নমস্কার, গুড মর্নিং টু অল। আমি প্রত্যয়। অনেকদিন ধরেই ভাবছিলাম না এই বিষয়টাকে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি এবং আশা করি এই বিষয়টা তোমরাও লক্ষ্য করেছো। কিন্তু এইটা নিয়ে যে খুব একটা কেউ কিছু বলেছে বা এইটা নিয়ে যে বলার প্রয়োজনীয়তা আছে আমি দেখিনি কাউকে বলতে। তা দেখো, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এটার অ্যানাউন্সমেন্ট টিজার যখন জিৎদার বার্থডে দিনের দিন নিয়ে আসা হলো, তারপর থেকেই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং অন্যান্য জায়গায় তো এটা আলোচনার কেন্দ্রবিন্দু হয়েই আছে। সেইটাতে যারা জিৎ ফ্যান আছে তারা এইটা নিয়ে প্রচণ্ড আশাবাদী, তারা প্রত্যাশী যে প্রিভিয়াস যে সিনেমাগুলো আছে সেটা কিন্তু সেরকমভাবে বক্স অফিস নাম্বার দিতে পারেনি। প্রিভিয়াস যে কটা ইন্টারভিউ জিৎদার এসেছে সেইগুলোতে কিন্তু বরাবরই জিৎদা কিছু না কিছু স্টেটমেন্ট রেখেছেন। এবং আমি দেখেছি কিছু কিছু মানুষের মধ্যে এতটা পরিমাণ মানে ইনসিকিউরিটি, এতটা চুলকানি, মানে কিসের জন্য ভাই? ওখানে রীতিমতো একটা সিনেমা নিয়ে, জিৎদার কেরিয়ার নিয়ে, তার বক্স অফিস নাম্বার নিয়ে নানা রকম তুলনা টানা হচ্ছে। এবং যারা বা যে সমস্ত কোট আনকোট পাবলিক যারা বক্স অফিস নাম্বার নিয়ে এতটা বদার, ওকে, তাদেরকে তো ভাই কেউ টাকা করে দেয় না, এরা ফ্রিতে মানে ওখানে বকতে আসে। ওই যে থাকে না কিছু কিছু পাবলিক যাদেরকে অ্যাকচুয়ালি পয়সা দিয়ে রাখা হয় না, কিন্তু এরা ফ্রিতে বকার জন্য আসে। এবং সেই মানুষগুলোকে অ্যাকচুয়ালি যে ধরতে হবে বা এদের বক্তব্য যে কিছু মাথায় আনতে হবে এটা মনে করা হয় না কোনো কিছু। এবং জিৎদার রিসেন্টলি একটা ইন্টারভিউ গেল আনন্দলোকে, সেই ইন্টারভিউটা গতকাল আমি কমপ্লিট করলাম, ওকে। তা প্রচুর বড় ছিল, 53 মিনিটের, একবারে তো আমি কমপ্লিট করতে পারিনি। এবং জিৎদা সেখানে কতগুলো দুর্দান্ত স্টেটমেন্ট দিয়েছে। দেখো ভাই, জিৎকে তোমরা যা বলো না বলো, এই মানুষটার না একটা ব্যক্তিত্ব আছে। এই মানুষটা জানে ঠিক কোন জায়গায় কিভাবে কথা বলতে হয়, কোন কোন কথাগুলো নিয়ে আসতে হয়। যেরকমভাবে ওই দুইজন ইন্টারভিউ যারা নিচ্ছিলেন তারা যেভাবে প্রত্যেকটা কথা ডেলিভার করছিলেন, যেভাবে এক একটা ছোট্ট ছোট্ট ঘুরিয়ে পেঁচিয়ে জিনিসপত্র বারবার খোঁচানোর চেষ্টা করছিল প্রশ্নের মাধ্যমে, জিৎদা কিন্তু সেই প্রশ্নগুলোকে খুব স্মার্টলি হ্যান্ডেল করেছে। এই স্মার্ট হ্যান্ডেলিংটা না সবার দ্বারা সম্ভব হয় না, ওকে। জিৎদাকে যখন জিজ্ঞেস করা হয় যে এই যে সিনেমার ক্ষেত্রে প্রমোশন ব্যাপারটা কতটা জরুরি, এত স্মার্ট একটা অ্যান্সার দিল যে যখন একটা সিনেমা ভালো বক্স অফিস এবং হিট তকমা পায়, তখন প্রাসঙ্গিক যে জিনিসপত্রগুলো আমরা সিনেমার জন্য করে থাকি, এই যে সিনেমা বেরোনোর আগে এই যে প্রমোশান, এদিক ওদিক নিউজ ছড়িয়ে দেওয়া, এই যে এক একটা ছোটো ছোটো পডকাস্ট বা অ্যাডভার্টাইজমেন্ট করা বা ইন্টারভিউ নেওয়া, ইন্টারভিউ দেওয়া, ঠিক আছে, এইগুলো সমস্ত কিছু না তখন ভালো হয়ে যায়। কিন্তু একটা সিনেমা যখন এত কিছু করার পরেও যখন ওয়ার্ক করে না, তখন কোন জায়গাটায় আমাদের খামতি আছে সেইগুলো কিন্তু আমরা কখনো অ্যানালাইজ করি না, যে আমাদের এই ডিপার্টমেন্টটায় কিছু একটা খামতি গেছে বা আমাদের গল্পের নিয়ে কিছু একটা খামতি গেছে। মানে এই মানুষটা জানে। এই যে তোমরা বলো যে অনেকেই বলে যে আজকাল প্রমোশনটা খুব একটা বিরাট বড় ভাইটাল একটা পয়েন্ট হয়ে গেছে, ভাইটাল একটা দিক হয়ে গেছে। আমি 10-12 বছর আগের ঘটনায় চলে যাই, আগে কোন সিনেমাগুলো প্রমোশন হতো বা সেরকম কীভাবে প্রচার করা হতো, সেরকমভাবে কি প্রচার করা হতো? এখন তো এই সমস্ত যুগ এসে গেছে, এখন এই সমস্ত ট্রেন্ড এসে গেছে প্রচারের, সেই জন্য এখন এই সমস্ত নানান জায়গায় যে সমস্ত অভিনেতারা আছে তারা জায়গায় জায়গায় যাচ্ছে, তারা তোমার সেটা সিনেমা হল ভিজিট বলো বা কোনো কলেজ এরিয়া বলো বা কোনো একটা মফস্বলে গেল বা কোনো একটা জেলায় গেল, সেখানে গিয়ে বড় বড় ইভেন্ট হচ্ছে, সেখানে গিয়ে নিজে প্রমোশন করছে। প্রমোশন করে অ্যাকচুয়ালি কয়টা মানুষ সিনেমা দেখতে আসছে, কয়টা মানুষ হলমুখী হচ্ছে, এইটা হচ্ছে ভাববার বিষয়। আমি প্রমোশন করলাম, ঠিক আছে, সেখানে এই 4-5 জায়গায় তোমরা যদি দেখো কাতারে কাতারে মানুষজন আসছে, কিন্তু কয়টা মানুষ টিকিট কেটে সিনেমা দেখতে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, সিনেমার ব্যবসা কি খুব একটা কি হচ্ছে? সেখানেও কিন্তু আমাকে জল মিলিয়ে নানা রকম জিনিসপত্র বলতে হচ্ছে। তা এটাই হচ্ছে দিক। তখন জিদ্দা বলে যে প্রমোশনটা তখনই সাকসেসফুল হবে যখন সিনেমার কন্টেন্ট ভালো হবে, সেই জিনিসটা মানুষ দেখতে আসবে, এটাই হচ্ছে মোদ্দা কথা। তা আজকে তোমার যদি কন্টেন্ট যদি সেরকমভাবে ওয়ার্ক না করে, ঠিক আছে, সেখানে তুমি হাজারটা প্রমোশন করো, কিচ্ছু লাভ হবে না। লোকের ওয়ার্ড অফ মাউথটাই হচ্ছে আসল। আজকে আমাদের বাংলায় মানে 2 বছর আগে যে সমস্ত সিনেমা পুজোয় এসেছিল, 2 বছর আগের ঘটনায় চলে যাচ্ছি, তারপরে রিসেন্ট ইয়ারের কথা বলছি, 2 বছর আগে সেখানে একটা দুটো সিনেমা যখন মানুষ দেখতে যায়নি, যখন ওয়ার্ড অফ মাউথ যখন হয়েছে, সেই সিনেমাগুলোর কালেকশন কিন্তু ভালো গ্রো করেছে। ওকে, এরপর যদি এই এবছর পুজোর সিনারিওর কথা বলি, এবছর পুজোর সিনারিও দেখো, প্রত্যেকেই প্রমোশন করলো, কিন্তু সিনেমাগুলো সেরকমভাবে ব্যবসা লাভ দিতে পারলো না, ঠিক আছে। ব্যবসা নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে যে এত করেছে, হ্যান করেছে, এত কোটি করেছে, সেই করেছে, সিরিয়াসলি তাই করেছে মনে হয়, ঠিক আছে। এবার যাদের প্রচণ্ড মাথা ব্যথা আছে বক্স অফিস নিয়ে, ঠিক আছে, না ভাই এত করেছে, এখন আমাকে টাকা দেয়নি, তোদেরকে যদি টাকা দিয়ে থাকে তোরা গলা ফাটাতে পারিস, তোরা চিৎকার করতে পারিস। আর এই যে জিতের সিনেমার অ্যানাউন্সমেন্ট আসার পরে কিছু কিছু মানুষের মানে এতটা হিপোক্রেট চিন্তাভাবনা যে প্রিভিয়াস নানা রকম জিনিসপত্র তুলে নিয়ে আসছে এই সিনেমার একটা, আরে ভাই বক্স অফিস গুলি মারো, বক্স অফিস গুলি মারো, মানে কন্টেন্ট হিসেবে বা সিনেমা হিসেবে আজকে থেকে অনেক বছর আগে যখন সাথী এসেছিলো, সাথী যেই বক্স অফিস নাম্বারটা দিতে পেরেছিল, এত বছরে যে সিনেমাগুলো এসেছে, এই সাথীর পরে যে কটা সিনেমা এসেছে, কোন সিনেমাটা সেই লেভেলে একটা ভালো বক্স অফিস দিতে পেরেছে? কিছু কিছু সিনেমা, ঠিক আছে। এবং সেটা যদি আমি বলি, যেমন খাদান, খাদান একটা ভালো বক্স অফিস দিতে পেরেছে। তারপরে মনে হয় ধূমকেতু, এবার ধূমকেতু নিয়েও নানা রকম মানুষের মধ্যে কিন্তু একটা জলঘোলা রয়েছে যে ধূমকেতু আদৌ কি এই বক্স অফিসটা দিতে পেরেছে কি না। ওকে, দেখো, বক্স অফিস নাম্বার আমার কাছেও খুব একটা ম্যাটার করে না, এবং বক্স অফিস নিয়ে যাদের মাথা ব্যথা আছে, যারা নানা রকম বক্স অফিস প্রেডিকশান করে, আলোচনা করে, ঠিক আছে, বক্স অফিস দিয়ে আমার কী হবে? বক্স অফিসটা অ্যাজ এ কন্টেন্ট হিসাবে আমি কোনোদিনও দেখি না, ঠিক আছে। কে কত বক্স অফিস করলো, আজকে কিংয়ের কত বক্স অফিস হলো, না এই ধুরন্ধরের কত বক্স অফিস হলো, হ্যানা ত্যানা হলো, এইগুলো নিয়ে ভাই আমার কি হবে, তাই না? ওইটা বক্স অফিস যে কোনো জায়গায় যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খুলে আমি বক্স অফিস দেখে নিতে পারবো যে এই সিনেমা এই বক্স অফিস করেছে। বক্স অফিস নিয়ে যে কেউ কন্টেন্ট তৈরি করতে পারে, এই জিনিসটাই পুরো বোকা বোকা, ওকে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই জিতের ইন্টারভিউটা দেখলে বোঝা যায় মানুষটা কতটা ম্যাচিওর, এবং এখানে তিনি কোনো মানুষকে ছোট করেননি, কোনো স্টারকে ছোট করেননি, একটা প্রপার তার ব্যক্তিত্ব তার কথাবার্তা দিয়ে বোঝা যায়, ওকে। এবং সিরিয়াসলি বলছি, এবং নেটফ্লিক্সে তার খাকি সিরিজ আসার পর থেকে তার যে পরিচয়টা এসেছে, এবং সেই ব্যাপারটাও তিনি বলেন যে মোটামুটি বলিউডের প্রচুর লোকজন এবং তার বাইরে মোটামুটি প্রচুর মানুষের কাছে কিন্তু তার একটা পরিচিতি হয়েছে। 190 কান্ট্রিজের মধ্যে নেটফ্লিক্স যেরকমভাবে তার এই খাকি চ্যাপ্টারটা আসার পর থেকে যেরকমভাবে তার পরিচিতি পেয়েছে এই মানুষটা, ঠিক আছে, এটা মানে কি বলবো, এখন হাতের মুঠোয় আমাদের মোবাইল, এবং সেখানে নেটফ্লিক্সের মতো একটা প্ল্যাটফর্মে এরকম একটা কাজ আসা, Neeraj Pandey, okay, it's not a joke. সুতরাং যারা পেছনে ওই কুকুরের মতো চিৎকার করে না, এদের দু নয়া পয়সার অকাত নেই, দু নয়া পয়সার অকাত নেই। তোরা যা কিছু করে নে, যা কিছু ছিঁড়ে নে, তুই জিৎদার কিচ্ছু জাস্ট আসে যায় না, ওকে। এই মানুষটাই আলাদা, কিচ্ছু হবে না করে এই সমস্ত কিছু, ওকে। এবং জিৎদাকে যখন জিজ্ঞেস করা হয় যে তোমাকে নিয়ে মানুষজন বলে যে এই মানুষটার মধ্যে একটা অ্যাটিটিউড আছে, হ্যান আছে, এই মানুষটার একটা ইয়ের প্রবলেম আছে, তখন বলে যে কোন মানুষটা বলে, কিছু মানুষ, সেই মানুষগুলো কোথায়? তাহলে সেই মানুষগুলো নিয়ে আসো আমার সামনে, কারা বলে, আমার সাথে 5 মিনিট 10 মিনিট কথা বলুক, আমার সাথে দেখুক, আলোচনা করুক, যদি মনে হয় আমি সেই জায়গাটা রেকটিফাই করার চেষ্টা করব। তা এটাই হচ্ছে জিৎদার পার্সোনালিটি। মানুষ তো লোকে হাজারটা পেছনে নানান কথা বলে, সেই কথার কী দাম আছে, ওকে। ওকে, মানুষ তোমাকে নানারকমভাবে উত্ত্যক্ত করার চেষ্টা করবে, তোমার কাছ থেকে নানা রকম জিনিস বার করার চেষ্টা করবে, কিন্তু ওই যে হয় না যে তোকে ভাই আমি 2 টাকারও পাত্তা দেবো না, ঠিক আছে, জিৎদার অরাটাই হচ্ছে এরকম। তা এই হলো আমার বক্তব্য বিষয়। আমি জানি না তোমরা কয়জন ইন্টারভিউটা দেখেছো, ইন্টারভিউটা দেখো, সলিড হয়েছে, ইন্টারভিউটা সলিড হয়েছে। তাই এই হলো আমার বক্তব্য বিষয়। তোমাদের এই বিষয়ে কি মতামত, কমেন্ট বক্স খোলা আছে, জানাও। এবং এই যে সত্যিকারের যে যারা ফ্যান আছে তারা এই বিষয়টাকে কি সাপোর্ট করে জিৎদার এই বক্তব্যগুলো, এবং যারা ফ্যান নয়, যারা হেটার্স আছে তারা এই বিষয়টাকে কীভাবে দেখে? যারা হেটার্স আছো তাদেরকেও বলছি, ঠিক আছে, যোগ্যতা তো নেই, কিন্তু তাও এখানে এসে বকতে আসবে অনেকে, অনেক নানা রকম মতামত রাখবে, রেখো রেখো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তা চলো আজকে এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে অন্য বিষয় নিয়ে। ব্যাস এইটুকুনি, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।